বিশ্ববিদ্যালয়ে ক্লাসরুমের মধ্যেই বিবাহের আসর তাওয়াবার বিভাগীয় প্রধান শিক্ষিকার সাথে প্রথম বর্ষের ছাত্রের বিয়ে এহেন ছবি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরালের বিতর্কে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হরিণঘাটা ক্যাম্পাস শুধু ছবি বা ভিডিওই নয় বিশ্ববিদ্যালয়ের প্যাডে দুজন দুজনকে স্বামী স্ত্রীর স্বীকৃতি দিয়েছে লিখিতভাবে সাক্ষী সমেত আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক বিশ্ববিদ্যালয় জুড়ে শোরগোল ঘটনার সামনে আসার পরেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তরফ থেকে জানা গিয়েছে ইতিমধ্যে তদন্ত কমিটি করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে পাশাপাশি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ওই শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে জানা যায় দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় এক শিক্ষিকা এবং এক ছাত্রের বিয়ে করার ছবি ভাইরাল হয় দেখা যায় কলেজের মধ্যেই ওই শিক্ষিকা ছাত্রকে বিবাহ করছে এরপরই জানা যায় ওই ছবি হরিণঘাটার আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওই কলেজের প্রথম বর্ষের ছাত্রের সঙ্গে এক বিভাগীয় প্রধান শিক্ষিকা বিবাহ করছে রীতিমতো হিন্দু মতে দুজন দুজনকে মালা পরাচ্ছে এবং তারা নিজেদের স্বামী স্ত্রী বলে দাবি করছে এরপরই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠতেই ওই শিক্ষিকাকে বর্তমানে ছুটিতে পাঠানো হয়েছে পাশাপাশি ওই ছাত্রকে সাসপেন্ড করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যদিও এ বিষয়ে একাধিকবার যোগাযোগ করা হলেও বিশ্ববিদ্যালয়ের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি ঘটনার পর যোগাযোগ করা সম্ভব হয়নি ওই ছাত্র এবং শিক্ষিকার সঙ্গে तीन बार भाग तो है हां उमक जमनो ये पूरे में तो जा रहे हैं गर्दन तक दाढ़ी बोल रहे हैं हां हां है तो ऋषि बोल रहे हैं बेटा क्या बात बेचारा हाथ ना, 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 ना नहीं, ना नहीं है, ना तो पौड़ा है, हाँ नाके पौड़ा भी क्या लोग, अगले, नाके पौड़ा है, कौन सा तीन बड़ी पौड़ा है, वैसे वैसे, तू नीचे टच कर देना, है वैसे, कर देता हूँ, नाके, तीन बड़ी पौड़ा है, ठीक है तो आपने नील, मैंने तो बेड़ाम ही है, म